আমাদের উপর যে শিক্ষা ব্যবস্থা চাপিয়ে দিয়ে গিয়েছে, সেই শিক্ষা ব্যবস্থা এখনো থেকে গেছে। আমি যখন এসএসসিতে ছিলাম তখন কৃষি শিক্ষা পড়ছিলাম। তো কৃষি শিক্ষা এটা জাস্ট হচ্ছে ওই দু একটা মানে ওই যে হর্টিকালচার পার্ক, এরপর হচ্ছে হেরিটেজ পার্ক, কোনো কিছু কখনো বোঝাই নাই, জাস্ট মুখস্থ করছি। তো এই ধরনের তো পার্ক পড়ে আর মুখস্থ করে ডেফিনেশন মুখস্থ করে তো কখনো এখান থেকে ভালো কিছু বের হবে না। তো আমাদের এই প্রত্যেকটা জায়গায় আমরা মাদ্রাসায় যারা পড়াশোনা করে, দেখা যায় মাদ্রাসায় সে ক্লাস টু থ্রি ফোর থেকেই ইসিম কাকে বলে, ফেল কাকে বলে, হরফ কাকে বলে, আরবির ওই গ্রামারটাই সে পড়ে, অথবা ইংলিশের সেন্টেন্স কাকে বলে, ন্যারেশন কাকে বলে, শুধু কাকে বলে শিখে, কিন্তু কাকে বলে না শিখে কিভাবে প্রয়োগ করতে হবে সে এটা আমাদের এই শিক্ষা ব্যবস্থা শেখানো হয় না। তো আমাদের এই শিক্ষা ব্যবস্থা যে ব্রিটিশরা বলে গেছিল, আমাদের এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমাদের এই অঞ্চলের তারা হচ্ছে রক্তে মাংসে হচ্ছে সে ভারতীয় হবে, কিন্তু তার চিন্তাই সে হবে এক একজন, সে একজন ব্রিটিশ, তার ওই চিন্তা ওর মধ্যে থেকে যাবে এবং এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এই সমাজের কোনো পরিবর্তন হবে না। এবং আমাদের এই শিক্ষা ব্যবস্থার যে কাঠামো, আমাদের যতগুলো শিক্ষা কমিশন হয়েছে, এই সকল শিক্ষা কমিশনগুলো সেই হচ্ছে ভারতের প্রেসক্রিপশন হয়েছে। ভারতের একটা শ্যাডো এডুকেশন সিস্টেম আমাদের এই দেশে শিক্ষা ব্যবস্থা ছিল। আমাদের যতগুলো কমিশন হয়েছে, সেটা নূর খান শিক্ষা কমিশন বলেন, অথবা কুদরত খোদা শিক্ষা কমিশন বলেন, কবির চৌধুরী শিক্ষা কমিশন বলেন, শামসুল হক শিক্ষা কমিশন বলেন, এই প্রত্যেকটা কমিশনগুলো আলটিমেটলি হচ্ছে ভারতের প্রেসক্রিপশন হয়েছে। যে কারণে আমাদের এখানকার যে theo scientific education system promote করা দরকার ছিল সেটা হয়নি। একজন শিক্ষার্থী একই সাথে সে থিওলজিও জানবে, একই সাথে সে সায়েন্স, টেকনোলজি, ইনোভেশন, ক্রিয়েশনও জানবে, এবং এই দুইটা সমন্বয় না হওয়ার কারণে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হচ্ছে, কিন্তু এই শিক্ষিত হওয়ার পরে সে বেকার হচ্ছে, শিক্ষিত হওয়ার পরে সে নৈতিকভাবে অসৎ হচ্ছে। আমরা যদি দেখি আমাদের চুয়ান্ন বছর যদি স্টাডি করি, অথবা বিগত ফেসিবাদী আমল যদি আমরা দেখি, আমাদের এখান থেকে শিক্ষিত হয়ে বড় বড় ক্যারিয়ার করেছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়েছে, সরকারি আমলা হয়েছে, রাজনীতিবিদ হয়েছে, সমাজের বড় বড় জায়গায় গিয়েছে, কিন্তু সমাজের বড় বড় জায়গায় গিয়ে তারা অসৎ হয়েছে, মানুষের ক্ষতি করেছে, রাষ্ট্রের ক্ষতি করেছে, রাষ্ট্র থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে। তো এই ধরনের শিক্ষা ব্যবস্থাকে আমরা চাই? আমরা চাই না। সুতরাং আমাদের একটা বৈপ্লবিক পরিবর্তন দরকার, এবং সেই বিপ্লবের জন্য, সে রেডিক্যাল চেঞ্জের জন্য জুলাই বিপ্লব আমাদের শহীদরা জীবন দিয়েছে। আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের রাষ্ট্র সংস্কার করা দরকার, আমাদের শিক্ষা ব্যবস্থা সংস্কার দরকার, আমাদের কালচারাল জায়গায় সংস্কৃতি দরকার, আমাদের ইকোনমিক জায়গায় সংস্কার দরকার, প্রত্যেকটা জায়গায় আমাদের আমূল পরিবর্তন দরকার। এবং সবার আগে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় আমূল সংস্কার দরকার। এবং সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবিরের যে পাঁচ দফা কর্মসূচি আছে, সেখানে চতুর্থ নম্বর দফায় হলো শিক্ষা সংস্কারের দাবিতে আন্দোলন সংগ্রাম জারি রাখা, শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনের সবসময় পাশে থাকা। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে সবসময় শিক্ষার্থীদের যৌক্তিক ন্যায্য আন্দোলনের পাশে ছিল। আজকে যে কোটা সংস্কার আন্দোলন, সেটা কিন্তু ইসলামী ছাত্র শিবিরে শুরু করেছিল। ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতানব্বই সালেই প্রথমে এই অন্যায্য কোটা ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন করেছিল। এরপরে দুই হাজার সাত সালে, তেরো সালে, চোদ্দ সালে অসংখ্য আন্দোলন হয়েছিল।
এবং দুই হাজার আঠারো সালে সে কোটা ব্যবস্থা বিলোপ করা হয় এবং সর্বশেষ চব্বিশ সালে আবার চালু করা হয়। এবং এই কোটা সংস্কার আন্দোলন থেকে ফেসিবাদ বিরোধী আন্দোলন এবং খুনি হাসিনার পতন। তো এই অন্যায্য আন্দোলনের অন্যায্য অন্যায্যতার বিরুদ্ধে এবং সকল জুলুমের বিরুদ্ধে ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে আন্দোলন সংগ্রাম জারি রেখেছে। এবং ইতিমধ্যে ইসলামী ছাত্র শিবির তিরিশ দফা সংস্কার প্রস্তাবনা জাতির কাছে পেশ করেছে। সেটা কি আপনারা জানেন? ইসলামী ছাত্র শিবিরের ওয়েবসাইটে গিয়ে আপনারা একটু দেখে নেবেন। শিক্ষা সংস্কারের দাবিতে ইসলামী ছাত্র শিবির তিরিশ দফা সংস্কার প্রস্তাবনা দিয়েছে এবং আমরা বিশ্বাস করি আমরা সে আলোকে যদি আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে পারি তাহলে আমাদের এই বাংলাদেশ সারা বিশ্বে নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। বাংলাদেশের শিক্ষার্থীরা তারা যেখানে গিয়েছে, অক্সফোর্ডে গিয়েছে, কেমব্রিজে গিয়েছে, হার্ভার্ডে গিয়েছে, এমআইটিতে গিয়েছে, যেখানে গিয়েছে তারা ওইখানে সারা দেশ সেরা হয়েছে, সেখানে তারা নেতৃত্ব দিয়েছে। তাহলে ওইখানে গিয়ে যদি তারা নেতৃত্ব দিতে পারে তাহলে বাংলাদেশে আমরা যারা শিক্ষার্থীরা আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেন হতাশায় কাটাবে? কেন তারা জাতির নেতৃত্ব দিতে পারবে না? তো এখনই সময় আমাদের এই শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন করার জন্য এবং আমাদের একদম প্রাইমারি থেকে শুরু করে সেকেন্ডারি, কলেজ পর্যায়ে প্রত্যেকটা জায়গায় আমাদের আমূল পরিবর্তন দরকার, আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন দরকার। এবং সেই শিক্ষা সংস্কার আন্দোলন আমরা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা খুব দ্রুত শুরু করব এবং আমরা আশা করব শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থীরা আছে তারা আমাদের এই যৌক্তিক আন্দোলনের যে আন্দোলন আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে যারা আপনারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের বিগত ফেসিবাদী আমলে আমাদের অবস্থা কেমন ছিল সেটা আমাদের একটু রিথিঙ্ক করা দরকার, সেটা আমাদের একটু চিন্তা করা দরকার। ফেসিবাদী আমলে বাংলাদেশে যতগুলো ছাত্র সংগঠন ছিল সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে ইসলামী ছাত্র শিবির। আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির শুধু পরিচয়ের কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদের তাদের তাদেরকে নির্মম জুলুম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নোমানী বাইকে দিনে দুপুরে ছাত্রলীগের সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছিল। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শহীদ সাকিব বাইকে, শহীদ মুজাহিদ বাইকে দিনে দুপুরে তারা কুপিয়ে হত্যা করেছে। আমাদের বুয়েটের সাবেক সভাপতি ছিল ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলাম ভাইকে দিনে দুপুরে ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্মমভাবে আবরার ফাহাদের মতো করে নির্যাতন করেছিল। এভাবে আমরা যদি দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপরে প্রতিটি হলে হলে নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছিল। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাকিব রাকিব ভাইকে যখন তাকে নামাজ পড়ার কারণে ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে সন্দেহ করে, এরপর তাকে সারা রাত ধরে নির্যাতন করতে থাকে, এক পর্যায়ে তাকে চারতলা থেকে ফেলাই দেয়। তারপর হামাগুড়ি দিয়ে যখন সে পানি চাচ্ছিল তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে প্রস্রাব দিয়েছিল।
এইভাবে আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা পাখি মারলে তার বিচার হতো, কিন্তু ছাত্র শিবিরের উপর নির্মম নির্যাতন নিষ্পেষণ সেটা বৈধ ছিল। ভর্তি পরীক্ষার সময় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা গিয়েছিল, একজন শিক্ষার্থীকে মনে হয়েছিল সে শিবির, ওই সময় তাকে ধরে নির্মম নির্যাতন করে তাকে শহীদ করা হয়। আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের ওয়ালিউল্লাহ আল মুকাদ্দিস ভাই এখন পর্যন্ত কোথায় আছে আমরা জানি না। ইসলাম ছাত্র শিবির এখন পর্যন্ত সাতজন ভাই গুম অবস্থায় আছে। আমাদের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে আমরা পরিচয় দিতে পারি না, আমরা ডিহিউম্যানাইজ অবস্থায় ছিলাম। আমাদেরকে মেরে ফেলে নৃত্য করা, উল্লাস করা বৈধ ছিল। এবং এই সমাজে যারা সিভিল সোসাইটি ছিল, বুদ্ধিজীবী ছিল, সাংবাদিক ছিল, শিক্ষক ছিল, তারা এই হত্যাকাণ্ডকে বৈধতা দিয়েছিল, তারা এটাকে সেলিব্রেট করত। আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আজকে আমরা আজাদি পেয়েছি। আজকে ইসলামী ছাত্র শিবির আপনাদের সামনে, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়াতে পেরেছে। আজকে আমরা আমাদের কথাগুলো, আমাদের স্বপ্নের কথাগুলো, আমাদের আকাঙ্ক্ষার কথাগুলো, প্রত্যাশার কথাগুলো আমরা আজকে বলতে পারছি। আজকে বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে ইসলামী ছাত্র শিবির দেখিয়েছে কিভাবে ছাত্র রাজনীতি করতে হয়, কিভাবে দেশকে ভালোবাসতে হয়। জুলাই বিপ্লবে শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ের সমন্বয়ের সাথে ইসলামী ছাত্র শিবির সকল অংশীজনদের সাথে সমন্বয় করেছিল। এবং সবচেয়ে ক্রুশাল সময় যখন ছিল ইন্টারনেট ব্ল্যাক আউট, কারফিউ চলাকালীন সময়ে যখন অনেকে হাল ছেড়ে দিয়েছিল, সেই সময় ইসলামী ছাত্র শিবির সকল অংশীজনদেরকে সাথে নিয়ে, দেশি বিদেশি অংশীজন এবং সেকেন্ড লেয়ার থার্ড লেয়ারে যারা সমন্বয়ক ছিল তাদেরকে সেফ হোমে নিয়ে যাওয়া এবং সামগ্রিক সমন্বয়কের মাধ্যমে ইসলামী ছাত্র শিবির আন্দোলন শেষ পর্যন্ত নিয়ে গিয়েছিল। এবং এক্ষেত্রে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছিল। আমাদের শহীদরা, শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম, শহীদ আলী রায়হান, শহীদ শান্ত, তাদের দুই হাতকে প্রসারিত করে তারা যেভাবে জীবন দিয়েছিল, এই জীবন দেওয়ার মাধ্যমে তারা আমাদেরকে উজ্জীবিত করেছিল, পুরো জাতিকে তারা আলোকিত করেছিল। তো সে কারণে যে ফেসিবাদী আমলে এই ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা, খুনি হাসিনার যে পৃষ্ঠ প্রশাসন, গণরুম গ্যাসরুম কালচার তৈরি করার মাধ্যমে ছাত্রলীগের সন্ত্রাসীরা যেভাবে কনসেন্ট্রেশন ক্যাম্প তৈরি করেছিল, এই ধরনের পরিস্থিতি যেন ভবিষ্যতে আর কখনো তৈরি না হয়, সেই জন্য আপনাকে, আমাকে, আমাদেরকে শপথবদ্ধ হইতে হবে, আমাদেরকে সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমাদেরকেই, আপনি এখানে যারা আছেন ফার্স্ট ইয়ার শিক্ষার্থী, আপনি আমি, আমরা যদি সবসময় এই অন্যায়ের বিরুদ্ধে যদি আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকি, আমরা সবসময় যদি আমরা প্রতিবাদ প্রতিরোধ জারি রাখি, আমরা সবসময় যদি সত্যকে সত্য বলি, সবসময় ইনসাফের পক্ষে কথা বলি, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশে আর কখনো ফেসিবাদ কায়েম হবে না। এবং বাংলাদেশ আমাদের জুলাইয়ের শহীদরা যে জন্য জীবন দিয়েছে, একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ। এবং আমি বিশ্বাসী আপনি, আমি, আমরাই পারবো ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ অনেক বেশি সম্ভাবনা ইনশাল্লাহ। একই সাথে আজকে জুলাইয়ের মাধ্যমে আমাদের যে প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্মকে শুধুমাত্র বাংলাদেশ নিয়ে ভাবলে হবে না, আমাদেরকে গ্লোবাল সিটিজেন হয়ে উঠতে হবে। আমাদের সারা বিশ্বের নিপীড়িত মানুষদেরকে নিয়ে আমাদেরকে ভাবতে হবে, তাদের জন্য আমাদের ভয়েস থাকতে হবে। আমাদের কাশ্মীরের যারা আমাদের ভাই এবং বোনরা আছে তাদের জন্য আমাদের অ্যাক্টিভিজম করতে হবে, তাদের আজাদির জন্য আমাদের লড়াই করতে হবে। আমরা যখন জুলাইয়ে রাস্তায় নেমেছিলাম তখন বাংলাদেশের পতাকার পাশে আমরা কিন্তু ফিলিস্তিনের পতাকা উড়িয়েছিলাম এবং ফিলিস্তিনি বছরের পর বছর ধরে ইসরায়েলি জায়নিস্টরা আমাদের ভাইদেরকে, আমাদের বোনদেরকে, শিশুদেরকে, নারীদেরকে বোম্বিং করে লক্ষ লক্ষ আমাদের ভাই বোনদেরকে শহীদ করেছে। আমরা আমাদের ইসমাইল হানিয়াকে হারিয়েছি, আমরা ইয়াহিয়া সিনওয়ারকে হারিয়েছি। সারা পৃথিবীর এক উন্মুক্ত কারাগার আজকের ফিলিস্তিন। সুতরাং এই ফিলিস্তিনের আজাদির দাবিতে আমাদের লড়াই সংগ্রাম জারি রাখতে হবে। আমাদের বাংলাদেশকে, ঢাকাকে ওয়ার্ল্ডের সলিডারিটি হাব বানাতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? আমরা দেখতে পাই যখন গাজার মধ্যে সিজ ফায়ার হয়, সারা বিশ্বে সেলিব্রেশন হয়, কিন্তু আমাদের ঢাকায় সাইলেন্ট অবস্থায় থাকে। তো এই ঢাকাকে ওয়ার্ল্ডের সলিডারিটি হাব বানাতে হবে এবং এই ঢাকা থেকে আমরা সারা বিশ্বের মজলুমদের আজাদি আন্দোলনের জন্য আমরা আমাদের লড়াই শুরু করব এবং এই ঢাকা থেকেই আমরা এই আন্দোলনের নেতৃত্ব দিব ইনশাআল্লাহ। একই সাথে আমাদের কাশ্মীরের যারা আজাদি আন্দোলনের লড়াই করছে তাদের পাশে আমাদের থাকতে হবে। উইগরে যারা আজাদি আন্দোলনের লড়াই করছে, যারা বছরের পর বছর ধরে নির্যাতনের শিকার হচ্ছে, তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। আরকানের আমাদের যারা নিপীড়িত ভাই এবং বোনরা আছে তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। এবং সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন সুদানের মধ্যে গণহত্যা হচ্ছে, সেই গণহত্যা আমরা চাই না, আমরা চাই সারা বিশ্বের মজলুমরা মুক্তি পাক। সুতরাং এই সুদানের যারা নির্যাতিত নিপীড়িত মজলুমরা আছে তাদের পক্ষে আমাদের দাঁড়াতে হবে। এইভাবে যদি আমরা মজলুমদের পক্ষে দাঁড়াতে পারি, আমরা অন্যায়ের প্রতিবাদ করি, ইনসাফের পক্ষে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আজাদি দিবে ইনশাআল্লাহ। এবং সেই আজাদি আন্দোলনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই সংগ্রাম আমরা জারি রাখবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনরা, আমরা এখানে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী আছে, জীবনের সবচেয়ে গোল্ডেন সময় আমরা পার করছি। আমরা অনেক ক্ষেত্রে ভুলে যাই, আমরা প্রথম বর্ষে আসার পরে মনে করি আমার জীবনে আমি সাকসেস হয়ে গেছি, সফল হয়ে গেছি। কিন্তু আপনি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, একটা ভালো সাবজেক্টে পড়াশোনা করছেন, ভালো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, এটা কিন্তু আপনার জীবনের সফলতা না। আপনার জীবনের সফলতা হচ্ছে আপনি এই সমাজে কতটুকু কল্যাণের কারণ হতে পেরেছেন, আপনার এই সমাজে বেঁচে থাকাটা সবাই অনুভব করে কিনা, আপনার এই সমাজে বেঁচে থাকার মাধ্যমে সমাজের কল্যাণ হচ্ছে কিনা, নাকি আপনি সমাজের অকল্যাণের কারণ হচ্ছেন। সে কারণে প্রথম বর্ষ থেকেই আমাদের, আমরা যারা এখানে শিক্ষার্থীরা আছি, আমাদেরকে পরিকল্পনা আলোকে আমাদেরকে আগাতে হবে। আমরা যে স্বপ্ন নিয়ে আমরা এই ক্যাম্পাসে ভর্তি হয়েছি, আমাদের পিতামাতা আমাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখে, আমাদের পাড়া প্রতিবেশী আমাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখে, সেই স্বপ্নের আলোকে আমরা যেন নিজেদেরকে গড়তে পারি, সেই ধরনের কম্পিটেন্ট এবং অনেস্টি সম্পন্ন মানুষ হিসেবে আমাদেরকে গড়ে উঠতে হবে। এবং সেটার জন্য প্রথম বর্ষ হচ্ছে জীবনের সবচেয়ে গোল্ডেন টাইম। প্রথম বর্ষ থেকে যেন আমার বর্ষভিত্তিক পরিকল্পনা থাকে, আমার যে ডিপার্টমেন্টে আমি পড়াশোনা করি ওই ডিপার্টমেন্টে যেন আমার একটা এক্সিলেন্সি থাকে, আমার যেন সাউন্ড নলেজ থাকে, একই সাথে আমার বিভিন্ন ধরনের কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে এঙ্গেজ থাকা। আমাদের এখানে আপনাদের বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, ডিবেট আছে, বাদন আছে, অনেকগুলো সংগঠন আছে। এই সংগঠনের সাথে এঙ্গেজ থাকা, তাহলে আপনার কমফোর্ট জোনটা ভেঙে যাবে। সবার সাথে কিভাবে একসাথে কাজ করতে হয় সেই বিষয়গুলো আপনি সহজে শিখতে পারবেন। তো আমি অনুরোধ করব প্রথম বর্ষে সময় হচ্ছে নিজের এক্সেলেন্সি, একই সাথে স্কিল ডেভেলপমেন্ট করা, এবং একই সাথে যদি পারা যায় বর্তমান প্রযুক্তি, সারা বিশ্বে আজকে যে প্রযুক্তিতে যত বেশি অগ্রসর সে তত বেশি সারা বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। প্রথম বর্ষ থেকে যদি আপনার স্কিল ডেভেলপমেন্টের জন্য আপনি IT, basic IT যে কোর্সগুলো আছে সেগুলো করে নিতে পারেন এবং অ্যাডভান্স যে কোর্সগুলো আছে সেগুলো যদি একসাথে করতে পারেন, তাহলে আপনার লাইফটা অনেক বেশি সমৃদ্ধ হয়ে উঠবে। সেকেন্ড ইয়ারে গিয়ে আপনার একাডেমিক এক্সেলেন্সির পাশাপাশি যদি আপনি একটা এক্সট্রা ল্যাঙ্গুয়েজ শিখে নিতে পারেন, এখানে যারা আছেন আপনাদের ডিপার্টমেন্টের রেজাল্টের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি যদি আপনি একটু চায়না জানেন অথবা আপনি একটু ফ্রেঞ্চ জানেন অথবা জাপানিজ যে কোনো একটা ভাষা অথবা আরবি, ইংলিশ, একটা যদি এক্সট্রা ল্যাঙ্গুয়েজ জানেন, তাহলে দেখবেন যে আপনার ওভারঅল সক্ষমতা, আপনার কম্পিটেন্সি, আপনার সব কিছুর সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তো আমি অনুরোধ করব সেকেন্ড ইয়ারে গিয়ে আপনি যেন একটা এক্সট্রা ল্যাঙ্গুয়েজ শেখেন এবং এই প্ল্যানটা যেন আপনার থাকে, একের অধিকও আপনি শিখতে পারেন। থার্ড ইয়ারে গিয়ে যদি আপনি পারেন, আপনাদের এখানে যাদের হায়ার স্টাডিজের পরিকল্পনা আছে, যদি আপনি আইএলটিএস এর প্রস্তুতি নিতে পারেন অথবা জিআরইর প্রস্তুতি নিতে পারেন, তাহলে হচ্ছে আপনার এটা যদি বিসিএসও দেন সেখানেও আপনার কাজে লাগবে। তো আপনার আপনাদের প্রতি পরামর্শ থাকবে এই ক্ষেত্রে ইসলামী ছাত্র শিবির আমাদের আমাদের যারা মেন্টররা আছে তারা আপনাদেরকে বিভিন্ন ইনস্টিটিউশনের সাথে কানেক্ট করে দিবে। আমাদের অনেক রিসোর্স আছে, সেই রিসোর্সের সাথে আপনারা কানেক্ট হয়ে আপনাদের এই কোর্সগুলো আপনারা করতে পারবেন। একই সাথে ফোর্থ ইয়ার মাস্টার্সে আপনারা যদি বিসিএস অথবা কম্পিটিটিভ যে এক্সামগুলো আছে সেই এক্সামের প্রস্তুতি নেন, তাহলে আপনি আমাকে বলেন আপনাকে আর পৃথিবীতে কেউ আছে যে আপনাকে দমায়ে রাখতে পারবে? একজন শিক্ষার্থী প্রথম বর্ষ থেকে যদি সে তার একাডেমিক এক্সেলেন্সি থাকে, তার ডিপার্টমেন্টের একটা ভালো রেজাল্ট থাকে, একই সাথে যদি তার স্কিল, সফট স্কিলগুলো সে ডেভেলপ করে, একই সাথে যদি সে এক্সট্রা ল্যাঙ্গুয়েজ, একের অধিক যদি এক্সট্রা ল্যাঙ্গুয়েজ জানে, একই সাথে যদি সে আইএলটিএস এবং জিআরইর প্রস্তুতি যদি তার থাকে, এবং দুই বছর ধরে যে যদি সে বিভিন্ন কম্পিটিটিভ যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলোর যদি সে প্রস্তুতি নেয়, তাহলে আপনি আমাকে বলেন এই স্টুডেন্টের অনার্স শেষে মাস্টার্স শেষে তার পজিশনটা কোন পজিশনে চলে যাবে? সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার মধ্যে সে কম্পিটেন্ট হয়ে উঠবে। তো এইভাবে আমাদেরকে কম্পিটেন্ট হয়ে ওঠার জন্য আমাদের এই বিশ্ববিদ্যালয়, আমাদের এই বিশ্ববিদ্যালয়ের মূল কাজটা হচ্ছে এটাই, আমাদের নলেজের উৎপাদন করা, নলেজের প্রতি সবাইকে আগ্রহ হিসেবে তৈরি করা, নতুন নতুন ইনোভেশন ক্রিয়েশন নিয়ে আসা। তা আমি বিশ্বাস করি প্রথম বর্ষ থেকে আপনারা যদি আপনাদের নিজেদেরকে সময়ের কাজ সময়ের সাথে শেষ করতে পারেন এবং প্রতিদিন যদি আপনারা যদি হচ্ছে নিজেদের আত্মপর্যালোচনা করেন এবং বর্ষভিত্তিক পরিকল্পনা আলোকে আপনারা আপনাদেরকে সাজাতে পারেন, তাহলে অবশ্যই আপনার অনার্সের পরে মাস্টার্স পরে আপনার ক্যারিয়ারটা অনেক সমৃদ্ধ হয়ে উঠবে। একই সাথে ক্যারিয়ার সমৃদ্ধ করার পাশাপাশি আপনার ক্যারেক্টারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুধু ক্যারিয়ার গড়লেন কিন্তু আপনার ক্যারেক্টার থাকলো না, তাহলে এই ক্যারিয়ারের কোনো দাম নাই। আমরা বিগত ফেসিবাদী আমলে অনেক বড় বড় ক্যারিয়ারওয়ালা লোকদেরকে দেখতে পেয়েছি, কিন্তু তাদের ক্যারেক্টার না থাকার কারণে এই ক্যারিয়ারের কোনো মূল্য নাই। আজকে তার দেশ থেকে পালাইছে। সুতরাং আপনার ইনফ্লুয়েন্সিয়াল ক্যারিয়ারও লাগবে, একই সাথে আপনার ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টারও লাগবে। এখন এই ইনফ্লুয়েন্সিয়াল ক্যারেক্টারের জন্য আপনার ভালো সার্কেল দরকার, এবং সেই ভালো সার্কেলের জায়গা থেকে আমি আপনাদেরকে ইসলামী ছাত্র শিবিরের মতো অসাধারণ একটি সংগঠনকে আপনাদের সামনে আমি হাজির করছি। একটু আগে ডক্টর আফজাল হোসেন ভাই বলে গিয়েছেন, ইসলামী ছাত্র শিবির সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য প্রতিষ্ঠার পর থেকে কাজ করে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবির আমরা যারা করি, আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই, এখানে দলীয় স্বার্থ নাই, শুধুমাত্র আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি। আমরা এই অঞ্চলে, এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য আমরা কাজ করতে চাই। আমরা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য যে ধরনের কিছু জেনুইন মানুষ দরকার, সৎ, দক্ষ, আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি করা দরকার, যারা সততার ব্যাপারে সবসময় অটল থাকবে, যারা সবসময় ইনসাফের পক্ষে অটল থাকবে, যারা সবসময় দেশের জন্য যদি জীবন দিতে হয় সেই জীবন দেওয়ার জন্য যারা প্রস্তুত থাকবে, যারা সবসময় আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সবসময় তাদের লড়াই জারি রাখবে, সেই অসাধারণ একটি সংগঠন ইসলামী ছাত্র শিবির। তো ইসলামী ছাত্র শিবিরের সাথে যদি আপনারা কানেক্ট থাকেন, মেন্টর দায়িত্বশীল যারা আছে তাদের সাথে যদি আপনারা কানেক্ট থাকেন, তাহলে আপনার লাইফটা অনেক বেশি প্রাণবন্ত হয়ে উঠবে। আপনার কখনো হতাশা কাজ করবে না, কখনো হীনমন্যতা কাজ করবে না। আপনার আপন ভাইকে যেভাবে আপনি সবকিছু শেয়ার করতে পারেন, আপনার যারা মেন্টর আছে, দায়িত্বশীল আছে, তাদের কাছে আপনি মন খুলে প্রাণ খুলে সব কথা বলতে পারবেন। এবং ইসলামী ছাত্র শিবিরের আমাদের যে প্রস্তাবনা, আমরা কি চাই, আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার একজন সৃষ্টি হিসাবে, আল্লাহর একজন প্রতিনিধি হিসাবে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে চাই। এবং এটার জন্য কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলদের মূল কাজে হচ্ছে এটা, সত্যের পথে মানুষদেরকে আহ্বান করা, ইনসাফের পক্ষে মানুষদেরকে ডাকা, সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। এবং আমরা যে বলছি একটি শহীদদের আলোকে, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের যে ধরনের লোক তৈরি করা দরকার, সেই ধরনের লোক ইসলামী ছাত্র শিবির গত চুয়ান্ন বছর ধরে আমরা ইসলামী ছাত্র শিবির তৈরি করছে। এবং ইসলামী ছাত্র শিবির জুলাই বিপ্লব পরবর্তী এখন পর্যন্ত সারা বাংলাদেশের এবং সারা বিশ্বে নজির স্থাপন করছে তার কথা এবং কাজের মাধ্যমে। তো আমি অনুরোধ করবো, ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ প্রস্তাবনা জাতির কাছে হাজির করেছে, সে প্রস্তাবনার সাথে আপনারা আপনাদের সম্মতি, আপনাদের যে চিন্তা, আপনাদের যে প্রত্যাশা সেটা ব্যক্ত করবেন। এবং ইসলামী ছাত্র শিবিরের যে অসাধারণ রিপোর্ট বই আছে, আমি এটা সব জায়গায় বলার চেষ্টা করি। আজকে আমি ছাত্র শিবির, আজকে আমি যে সাদিক কায়েম, আজকে এই পর্যায়ে আসার পিছনে ইসলামী ছাত্র শিবির আমাকে অসাধারণ ভূমিকা পালন করেছে। আমার মেন্টররা, আমার দায়িত্বশীলরা আমার এই পর্যায়ে আসার জন্য ইসলামী ছাত্র শিবির, আমার দায়িত্বশীল, আমার মেন্টররা, তারা আমার জন্য তাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি হই, সে প্রথম বর্ষে যখন ভর্তি হওয়ার পরে আমার ডিপার্টমেন্টে আমার পড়াশোনা কিভাবে করব, আমার স্কিল কিভাবে ডেভেলপমেন্ট করবো, কিভাবে মানুষের সাথে মিশবো, কিভাবে কথা বলবো, এই সব কিছু আমাদেরকে ধরে ধরে শেখাইছে। এবং একই সাথে আমার ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার আমি ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছি, একই সাথে অ্যাক্টিভিজমও করেছি, একই সাথে মানুষের উপকার করার জন্য যা যা করা দরকার সেটাও করেছি, একই সাথে মানবতার জন্য কাজ করার জন্য যা যা করা দরকার তাও করেছি। তো ইসলামী ছাত্র শিবিরের মতো অসাধারণ এই সংগঠনে একটা লুক্রেটিভ জায়গা যে ছাত্র শিবির করতে পারা, তা আমি অনুরোধ করবো এখানে যারা আছেন, আপনার জীবনকে যদি আলোকিত করতে চান, আপনি যদি আগামীর জন্য প্রস্তুত হতে চান, আপনি যদি আপনার পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হতে চান এবং আপনার যে স্বপ্ন, আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে আমরা আহ্বান করছি আপনাকে ইসলামী ছাত্র শিবিরের দিকে। ইনশাআল্লাহ ইসলামী ছাত্র শিবিরে আপনি যখন আসবেন, ইসলামী ছাত্র শিবিরে যখন রিপোর্ট রাখবেন, তখন আপনার প্রতিনিয়ত সেলফ ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা ক্রমাগত ঊর্ধ্বমুখী হবে। ক্রমাগত আপনি আপনার ডেভেলপমেন্টটা বুঝতে পারবেন, আপনার প্রতিনিয়ত সব দিক দিয়ে আপনার ইমপ্রুভমেন্ট আপনি ফিল করতে পারবেন। এবং একই সাথে একজন মুসলমান হিসাবে ইসলামী ছাত্র শিবিরের প্রস্তাবনাটা কি? একজন মুসলমান হিসাবে আল্লাহ তাআলা আপনাকে যে জন্য সৃষ্টি করেছেন সে কাজটা ঠিক মতো করা, দিনে পাঁচ ওয়াক্ত নামাজ যেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করা, রেগুলার কোরআন এবং হাদিস অধ্যয়ন করা এবং কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবনকে আলোকিত করা এবং সমাজকে আলোকিত করা। তো এইভাবে যদি আপনি আপনার লাইফটাকে লিড করতে পারবেন, লিড লিড করেন, তাহলে আপনার জীবনটা অনেক বেশি প্রাণবন্ত এবং প্রশান্তিময় হয়ে উঠবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এবং আমি যে বলতেছি রিপোর্ট বইটা আপনার এই শিবির করতে হবে না, শিবির না করলে আপনি রিপোর্ট বইটা রাখতে পারেন। এই রিপোর্ট বইটা একটা সায়েন্টিফিক রিপোর্ট বই। একই সাথে ছাত্র শিবিরের আমাদের সমৃদ্ধ লিটারেচার আছে, যে লিটারেচারগুলো পড়ার মাধ্যমে আপনি সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি এবং ধর্মতত্ত্ব থেকে শুরু করে দেশ, বিশ্ব, দুনিয়ার সকল বিষয় সম্পর্কে আপনার সম্যক আপনার ধারণা তৈরি হবে, আপনার একটা হোলিস্টিক নলেজ আপনার তৈরি হবে। তো আমি আশা করছি আজকে যারা নবীন শিক্ষার্থীরা আছে তারা ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানবে। ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে যদি আপনারা সমালোচনা করেন সেটাকে আমরা সাদরে গ্রহণ করব, যদি প্রশংসা করেন সেটাকে আমরা সাদরে গ্রহণ করব। আমরা চাই আপনারা ইসলামী ছাত্র শিবির সম্পর্কে জানেন এবং এবং আগামীর জন্য আপনারা আপনাদেরকে প্রস্তুত করেন। একই সাথে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের প্রত্যেকের আমাদের লাইফের গোল, কাঙ্ক্ষিত গোল আমাদের এখন থেকে আমাদের ঠিক করতে হবে। আমরা অনেক ক্ষেত্রে মনে করি আমি একজন আহ বিসিএস ক্যাডার হব, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হব, অথবা সরকারি আমি হচ্ছে আমলা হব, টিচার হব, ব্যবসায়ী হব, এটা আমার লাইফের গোল। এটা আমার লাইফের গোল কখনো হতে পারে না। আমার লাইফের গোল হবে আল্লাহ তাআলা আমাকে যে জন্য সৃষ্টি করেছেন, আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর দিনকে বিজয়ী করা এবং একজন ভালো মানুষ হওয়া, সত্যের পথে মানুষদেরকে আহ্বান করা, সবসময় সত্যের উপর অটল থাকা। সেই নিয়তটা যদি আমার সবসময় ঠিক থাকে তাহলে আমি সবসময় বিজয়ী হব। আমার ডাক্তার হই, আমি ইঞ্জিনিয়ার হই, আমি ব্যবসায়ী হই, আমি সরকারি আমলা হই, এই সব কিছুতেই আমি প্রশান্তি পাবো। তো এই লাইফের মূল মাকসাদটা যদি আমাদের ঠিক করতে পারি তাহলে আমার বাকি যা অর্জন, সে অর্জনগুলো আমাদের অটো হয়ে যাবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের জীবনের যে মূল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন, সেই সন্তুষ্টির পথে আমরা যেন সবসময় অটল থাকতে পারি। একই সাথে আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি অনুরোধ করব, আজকে বিপ্লব পরবর্তী এক বছর হয়ে গেছে, আমাদের যে প্রত্যাশা, আমাদের যে স্বপ্ন, আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষা এখন পর্যন্ত বাস্তবায়ন হয় নাই। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যে উদ্দেশ্যে ক্ষমতায় বসিয়েছিলাম, শহীদদের রক্তের উপর অন্তর্বর্তীকালীন সরকার বসিয়েছিল, আমাদের মূল উদ্দেশ্য ছিল খুনি হাসিনা এবং তার দোসররা গত ষোলো বছরে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম করেছে, যে গণহত্যা এবং শিশু হত্যা করেছে এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যে ক্যান্টনমেন্ট তৈরি করেছে এবং আমাদের হাজার হাজার ভাই বোনদেরকে যে নিপীড়ন করছে, শহীদ করেছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। কিন্তু আজকে এক বছর হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত খুনি হাসিনার রায় এখন পর্যন্ত একটা রায় পর্যন্ত দিতে পারেনি। এটা পুরো জাতির জন্য লজ্জা। এবং এই খুনি হাসিনাকে ফেসিস্ট হতে যারা সহযোগিতা করেছিল, ফেসিবাদের যে উপাদানগুলো আছে, আমাদের প্রত্যাশা ছিল সেগুলোকে সমূল উৎপাটন করা হবে, কিন্তু এখন পর্যন্ত ফেসিবাদীরা বিভিন্ন জায়গায় বসে আছে। ফেসিবাদের দোসররা এখন পর্যন্ত জুডিশিয়ারি বসে আছে, ফেসিবাদের দোসররা এখন পর্যন্ত অ্যাডমিনিস্ট্রেশনে বসে আছে, ফেসিবাদের দোসররা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে বসে আছে। তারা বসে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সিভিল সোসাইটি সবাইকে অনুরোধ করব, এই ফেসিবাদের দোসরদের বিরুদ্ধে আমাদের জাতীয় ঐক্যমত দরকার। আজকে রাজনৈতিক দলগুলো, তাদের আমরা দম্ভ অহংকার দেখতে পাচ্ছি। শহীদদের স্পিরিটের কথা তারা ভুলে যাচ্ছে। দুই হাজার ভাই বোন যে শহীদ হলো, চল্লিশ হাজার আমাদের ভাই বোন যে গাজী হলো, তাদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার কথাগুলো তারা ভুলে যাচ্ছে। আমরা তাদের দাম্ভিকতা দেখতে পাচ্ছি। আপনারা সম্প্রতি দেখতে পেয়েছেন যে ঐক্যমত্য কমিশনের যে রিপোর্ট, জুলাই সনদ, যে জুলাই সনদে সাতাশিদের সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং সেই সংস্কার প্রস্তাবনায় যেই মেজর প্রস্তাবনাগুলো ছিল রাষ্ট্র সংস্কারের জন্য, সেই রাষ্ট্র সংস্কারের মেজর প্রস্তাবনাগুলোতে বাংলাদেশের বড় রাজনৈতিক দল বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, যেটা জুলাইয়ের স্পিরিটের সাথে সম্পূর্ণ প্রতারণা করা। আমরা অনুরোধ করব ছাত্র জনতার পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে, আপনারা সতর্ক হয়ে যান। আপনারা যদি জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নেন, তাহলে বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। আমরা সবাইকে অনুরোধ করব, এখনো সময় আছে, আমাদের জাতীয় ঐক্যমত দরকার। আমরা বাংলাদেশ রাষ্ট্র আর কত রক্ত দিব? চুয়ান্ন বছরে এত রক্ত দেওয়ার পরে, জুলাই বিপ্লবে এত রক্ত দেওয়ার পরেও আমাদের এই দেশটাকে যদি আমরা বিনির্মাণ করতে না পারি, আমরা যদি আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই দেশ বিনির্মাণ করতে না পারি, তাহলে আমাদের আর কখনো এই সুযোগ আসবে না। এখনো সময় একটা ন্যাশনাল কনসেনসাস বিল্ড আপ করার, এখনো সময় আমাদের জাতীয় ঐক্যমতে পৌঁছানোর। আমি সবাইকে অনুরোধ করব, আমরা সবাই ঐক্যমত্য, সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশকে বিনির্মাণ করি, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটা বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করি। এর বাইরে যে কেউ রাজনৈতিক আদর্শ থাকবে, ভিন্নতা থাকবে, এটা সৌন্দর্য, কিন্তু মেজর জায়গায়, আমার দেশের শিক্ষা ব্যবস্থার জায়গায়, আমার দেশের রাষ্ট্র প্রকল্পের জায়গায়, আমার ফরেন পলিসির জায়গায় আমরা যেন ঐক্যমত হই এবং ঐক্যমত্যের সাথে আমরা আমাদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করি। এবং আমরা আশা করব এই যাত্রায় শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আমরা যারা আছি, আমরা সবসময় সত্যের পক্ষে থাকব, সবসময় ইনসাফের পক্ষে থাকব। জুলাইয়ের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সে বাংলাদেশ বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই সংগ্রাম আমরা জারি রাখবো ইনশাল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমাদের জন্য দোয়া চেয়ে একই সাথে আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে দাওয়াত দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিছু মানুষের কথা আমাদেরকে অনুপ্রেরণা দেয়, আর কিছু মানুষ নিজেই অনুপ্রেরণা হয়ে যায়। আমাদের কাছে সাদিক ভাই তেমনই একজন। সাদিক ভাই যে কথাগুলো বললেন, যে সমস্ত জুলাই আন্দোলন যে রিভিউটা দিলেন, এটা আমাদের সব সময় তাজা থাকা উচিত আমাদের চেতনাতে।